তো hey guys, welcome back to my YouTube channel ani 2.0। তো গাইস, আজকের ভিডিওতে আমি কথা বলবো কদম দুর্ঘটনায় জন্ম মামনিদের নিয়ে, যাদের দেখলে তোমার একটা কথাই বলতে ইচ্ছে করবে।
কে রে তুই মা?
তো চলো গাইস, আর বেশি পনপাকো না মেরে আজকের ভিডিওটা শুরু করা যাক। Let's start.
32 টাকা না যদি তুমি 36 করতে পারো,
তাহলে তুমি বালের বয়ফ্রেন্ড ল্যাওড়া।
মামনি, তুমি সুযোগ তো দাও, 36 কেন 40 করে দাও।
হ্যান্ডেল তো লুকিয়ে লুকিয়ে সব ছেলেরাই মারে,
আর দোষ হয় বেচারা রোগা রোগা ছেলেগুলো।
মামনি, হ্যান্ডেলটা লুকিয়ে কেন মারতে হবে? হ্যান্ডেলটা মারবে সবার সামনে। তখন প্যান্ডেলে জেনারেটর আর খেতে জল তোলা জেনারেটর চালাতে হয়, আর তোমাদের মতো লুকিয়ে আঙুল ঢুকাই না।
বলেন কি?
ইয়ে মানে নাকের ভিতর।
গায়ে পা লাগলেই পাপ,
আর কাঁধে দিলে
ও মামনি, এক্সপ্রেশন দেখেই তো মনে হচ্ছে দিন রাত খাবার খাওয়ার বদলে এটাই খাও।
মাল বেরিয়ে যাবে এটা জানার পরেও
চুষতে থাকার নামই হচ্ছে ভালোবাসা।
গাইস, এদের যখন সরকারি চাকরি কাকুদের সাথে বিয়ে হবে তখন এরা এই ডায়লগটা দেবে, মাল বেরোবে না জেনেও।
চুষতে থাকার নামই হচ্ছে ভালোবাসা।
আচ্ছা, আমাদের না হয় মুখের ভাষা খারাপ,
তোদের মতো তো ঘোমটা নিচে খ্যামটা নাড়াই না।
মামনি, তোমরা ঘুমটা নিচে খ্যামটা না, অন্য কিছু নাড়াও। আর গাল দিয়ে তোমরা নিজেদেরকে সেভেজ মনে করছো, আসলে তোমরা সেভেজ না, তোমরা হচ্ছ পিওর
খান কি আমার হাট হাট।
মদ খেয়ে লিভার নষ্ট করার থেকে
দিয়ে এসে চরিত্র নষ্ট করা অনেক ভালো। দিয়ে এসে চরিত্র নষ্ট করা অনেক।
রিল্যাক্স গাইস, মামনি নিজেদের কথা বলছে। আর মামনি, ভগবান তোমাদের ব্যবসার মঙ্গল করুক।
দিনের আলোতে রেন্ডি বলা ছেলেটাও
রাতের অন্ধকারে ছুটতে যায়।
মামনিদের বয়ফ্রেন্ডও এইসব ভিডিও দেখে দিনের আলোতে বলে আর রাতের অন্ধকারে
রেন্ডি
ছুটতে যায়।
উফ, এই গরমে কারোর ঘাম বের করে দিচ্ছে।
গাইস, গরমটা তো খালি বাহানা মাত্র, আসলে মামনি দিন রাত সব পরিশ্রম করে।
উফ, আর এই গরমে কারোর ঘাম বের করে নিচ্ছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ডালিমগুলো এত নড়লে হাত দিতে হবে না, তারাই খসে পড়ে যাবে।
হ্যালো গাইস, মা জানি না বাজার থেকে কি নিয়ে এসছে, এর নাম আমি জানি না। প্লিজ এই ফলের নাম যদি কেউ জানো আমায় কমেন্টে জানিও।
মামনি, ওটা ফল না, ওটা হচ্ছে দাদুর বিচি। তো গাইস আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। 450 সাবস্ক্রাইবার খুব ক্লোজ আছে, আর তাড়াতাড়ি করে দাও। আর খুব গরম পড়েছে, তাই বেশি করে জল খাবে, আর বাড়ির থেকে বেশি বেরোনোর দরকার নেই, খুব দরকারি ছাড়া। তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সাথে থেকো, পরিবার সবাইকে অবশ্যই ভালো রেখো। বাই।